Hello everyone, welcome to the Journey of Success YouTube channel. তো আজ তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ কোষে দেখি যে আমাদের তেরো পয়েন্ট ওয়ান আছে, তার দুইয়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করবো। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের কি লাগে যে মিডিল টার্ম ফ্যাক্টর করতে হয়। মিডিল টার্ম ফ্যাক্টর করতে আমাদের কী করতে হয় যে এক্স স্কোয়ারের সঙ্গে যে পার্টটা থাকে তার আগে যে আছে এবং লাস্টে যেটা শুধুমাত্র নিউমেরিক্যাল সংখ্যা আছে সেই দুটোকে আগে গুণ করতে হয়। গুণ করার পরে মাঝের সংখ্যাটা মেলাতে হয়। যদি আমরা দেখি একটা অঙ্ক যদি দেখি ধরো এরকম X square minus X minus six ধরে, তাহলে কি বললাম এক্স স্কোয়ারের আগে কি আছে এখানে কিছু নয় মানে ওয়ান আছে, ওয়ানের সঙ্গে সিক্স গুণ করলে আমরা কত সিক্স পাবো। তাহলে সিক্সকে ভেঙে এখানে কত মেলাতে ওয়ান মেলাতে হবে। তাহলে সিক্সকে যদি আমরা ভাঙি কি কি পেতে পারি, টু ইন্টু থ্রি পেতে পারি, সিক্স, এটাতেই শুধু আমরা কি পাবো ওয়ান পাবো, তাছাড়া আর কোনোটাতে ওয়ান পাবো না। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করবো মাইনাস এক্স মেলাতে পারি, তাহলে আমরা কি লিখবো এখানে ধরো এক্স স্কোয়ার, বড় যে সংখ্যাটা আছে তার আগে এই চিহ্ন দেবো মাইনাস থ্রি এক্স, ছোট সংখ্যার আগে তার বিপরীত চিহ্ন মাইনাস এক্স। তাহলে এই দুটো প্লাস মাইনাস মাইনাস হয়, থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে কি ওয়ান এক্স পাবো আমরা। এখান থেকে এক্স কমন নিলে কি পাবো আমরা X minus three plus two common নিলে পাবো কত আমরা এক্স মাইনাস থ্রি। তাই দুটোর বদলে একটা এক্স মাইনাস থ্রি আর এদিকে এক্স প্লাস টু। সেম এই অঙ্কটা আমরা যে ফরমেশনে করলাম আমরা এই অঙ্কটা সেম একই ফরমেশনে করবো। তাহলে কি করবো দেখো, এইখানে ছিল আমাদের শুধু এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ারের বদলে আমরা কি আছে দেখতে পাচ্ছি দেখো এ প্লাস বি তার whole square minus five into A plus B minus six. তাহলে কি করবো যদি আমরা এ প্লাস বিটাকে ধরো এম ধরে নিলাম, তাহলে M square minus five M minus six, এখানে লিখবো কি আমরা এ প্লাস বি সমান সমান এম ধরি, এ প্লাস বি সমান সমান আমরা কত ধরি এম ধরি, তাই বললাম। দেখো তাহলে কি করবো এবার, এবার এই ফরমেশন আর এই ফরমেশন একই রকম, লাস্টে কত আছে সিক্স, সিক্সকে ভেঙে কত মেলাতে হয় ফাইভ মেলাতে হয়। তাহলে কি করতে পারি আমরা দেখো এম স্কোয়ার সিক্সকে যদি আমরা ভাঙি একটা টু থ্রি আর একটা কি পেতে পারি ওয়ান ইন্টু সিক্স, তাহলে সিক্স থেকে ওয়ান বের করলে কত ফাইভ পাবো তো, তাহলে minus six X six M plus M minus six. তাহলে এখান থেকে যদি এম কমন নিই আমরা তাহলে কত পাবো M minus six plus one common নিলে এম মাইনাস সিক্স, তাহলে কত হবে M plus one M minus six. এবার তাহলে মানটা বসিয়ে দাও, তাহলে কী হবে এখানে এম এর মান কত ছিল এ প্লাস বি, তাহলে কী লিখবো A plus B plus one A plus B minus six, লিখবো আমরা মান বসিয়ে পাই, বসিয়ে পাই। আশা করছি বোঝা গেছে, কারো কোথাও অসুবিধা আছে এখন? দেখো তাহলে এটা ছিল আমাদের দুইয়ের একের দাগে যে অঙ্কটি ছিল। এরপরে আমরা দুইয়ের দুইয়ের দাগে যে অঙ্কটি ছিল সেই অঙ্কটি আমরা চলো এইখানেই করেছি, দুইয়ের দুইয়ের দাগের যে অঙ্কটি আছে চলো দুইয়ের দুইয়েরটা কি বলছে দেখো, অঙ্কতে বলেছে আমাদের যে X square minus two X তার স্কোয়ার, তার মানে X square minus two X তার square plus five into X square minus two X minus thirty six minus thirty six. তাহলে আমরা কি করব? এই অঙ্কতে আমরা যেমন দেখলাম, দেখো এ প্লাস বিকে আমরা কত ধরেছি? এম ধরেছি, টোটালটা বাইরে স্কোয়ার ছিল, তাহলে আমরা এই টোটাল যে পার্টটা আছে সেটাকে যদি আমরা এম ধরি তাহলে কি লিখবো? ধরো M square plus five M minus thirty six, এখানে ব্র্যাকেটে কি লিখবো কি X square minus two X সমান সমান এম ধরি। কথাটা অবশ্যই লিখবে কিন্তু যে X square minus two X সমান সমান আমরা কি ধরি? এম ধরি। তাহলে এবার কত হচ্ছে এখানে থার্টি সিক্স, এখানে আছে ওয়ান, তাহলে থার্টি সিক্স হবে। থার্টি সিক্সকে আমাদের কত মেলাতে হবে? ফাইভ মেলাতে হবে। তাহলে থার্টি সিক্সকে যদি আমরা ভাঙি কত পাবো দেখো, নাইন ইন্টু ফোর করতে পারি। থার্টি সিক্সকে ভাঙলে আমরা এইটিন ইন্টু টু করতে পারি, এই দুটো করতে পারি। তাহলে নাইন আর ফোর যদি আমরা মাইনাস করি তাহলে কত পাবো? ফাইভ পাবো। তাহলে কত লিখবো? M square plus nine M minus four M minus thirty six. তাহলে এম কমন নিলে হবে কত? M plus nine minus four common নিলে এম প্লাস নাইন। তাহলে এবার কত লিখবো আমরা? দুটোর বদলে কি একটা লিখি তো, তাহলে M plus nine into M minus M এর মান কত ধরেছিলাম আমরা? X square minus two X plus nine, X square minus two X minus four. তাহলে এটি ছিল আমাদের দুয়ের দাগের যে অঙ্কটি ছিল সেই দুয়ের দাগের অঙ্ক। এবার আমরা দেখো তিনের দাগের যে অঙ্কটা আছে সেটা করবো। তিনের দাগে কি বলেছে দেখো, কারো যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই আমাকে বলবে। অঙ্ক চলাকালীন যদি কারো কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। দেখো কি বলছে এবার তিন নম্বর অঙ্ক, দুইয়ের তিন, P square minus three Q square তার square minus sixteen P square minus three Q square plus sixty three. এবার দেখো, আচ্ছা বইয়ে এখানে আছে কত? Minus sixty three. Minus sixty দিলে আমাদের ইকুয়েশনের সমস্যা হবে, তাই বইয়ে ওটা চেঞ্জ করে ওরা প্লাস সিক্সটি থ্রি করে নেবে। তাহলে সেম একইভাবে আমরা এই অঙ্ক যেমন ধরলাম, তাহলে এখানে আমরা কি লিখবো যে এম স্কোয়ার মাইনাস ষোলো এম প্লাস সিক্সটি থ্রি। তাহলে এখানে লিখে নাও P square minus three Q square সমান সমান এম।
M. তাহলে এটা কত হবে দেখো, সাত নয় কত হয় তেষট্টি, সাত নয় কত হয় তেষট্টি, সাত আর নয় যোগ করলে কত হয় ষোলো। তাহলে M square minus nine M minus seven M plus sixty three, তাহলে এম কমন নিলে হবে M minus nine, minus seven common নিলে এম মাইনাস নাইন, তাহলে কী পাবো আমরা M minus nine into M minus seven. চলো এর মান বসিয়ে দাও। এম এর মান কী ছিল? P square minus three Q square minus nine, এটা একটা, আর এটা হলো P square minus three Q square minus seven, এটা ভালো করে লেখো পি স্কোয়ার, ঠিক আছে। এটি গেল আমাদের কি তিনের দাগের যে অঙ্কটি ছিল সেটি। এবার আমরা দেখব এরপরে চারের দাগের অঙ্কতে আমাদের কি বলেছে। চলো চলো হয়েছে এত দূর, দেখো চারের দাগের অঙ্ক বলছে আমাদের চার অঙ্ক দিয়ে দেওয়া আছে আমাদের A to the power four plus A to the power four plus four A square minus five minus five, হ্যাঁ ঠিক করেছি। তাহলে কি আছে দেখো, তাহলে এবার যদি আমরা করি কি করবো, A to the power four, তাহলে ফাইভ আর ওয়ান ফাইভ হচ্ছে, ফাইভ আর ওয়ান যদি যোগ যোগ করি তার মানে কত plus five square minus square, তাহলে কত হচ্ছে ফোর স্কোয়ার মাইনাস ফাইভ, তার মানে স্কোয়ার যদি আমরা কমন নিই কত পাবো square plus five minus one common নিলে স্কোয়ার প্লাস ফাইভ, তাহলে কী পাচ্ছি আমরা square plus five into a square minus one, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে যদি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরমেশনে ভাঙি কী পাবো তাহলে দেখো square plus five A plus B into A minus B, এটি ছিল আমাদেরকে চারের দাগের যে অঙ্ক করেছিল। চলো এর পাঁচের দাগে কী বলছে দেখো, পাঁচের দাগের অঙ্কটা আমাদের কি বলেছে দেখো, চলো দুইয়ের পাঁচ X square Y square X square Y square plus twenty three X Y minus four two zero. এইখানে এই অঙ্কের ক্ষেত্রে খেয়াল রাখবে ফোর টু জিরোকে যদি আমরা ভাঙি থার্টি ফাইভ ইন্টু টুয়েলভ করলে আমরা পাই ফোর টু জিরো, এটা করলে আমরা কত পাই ফোর টু জিরো। তাহলে থার্টি ফাইভ থেকে যদি টুয়েলভ বিয়োগ করি আমরা তাহলে টোয়েন্টি থ্রি পাওয়া যায়। তাহলে এখানে লিখবো কত X square Y square plus thirty five X Y minus twelve X Y minus four two zero সমান সমান এখান থেকে যদি এক্স ওয়াই কমন নেয় কী পড়ে থাকবে? X Y plus thirty five minus twelve common নিলে X Y plus thirty five. তাহলে অ্যান্সার কত হবে? X Y plus thirty five into X Y minus twelve. হয়েছে? এটি ছিল পাঁচের দাগের যে অঙ্কটি ছিল। এবার আমরা দেখব একই রকমভাবে ছয়ের দাগের যে অঙ্কটি ছিল। ছয়ের দাগের অঙ্কতে কী বলেছে? X to the power four minus seven x x square plus twelve, X to the power four. তাহলে এই ফরমেশন হবে। ছয়ের দাগের অঙ্কটা কী বলছে দেখো, ছয় X to the power four minus seven X square plus twelve, এটাই তো বলেছে অঙ্কতে, X square minus seven plus twelve. তাহলে কী করবো, এটাকে যদি ভাঙি, টুয়েলভকে যদি ভাঙি আমরা কত কত পাবো? থ্রি ইন্টু ফোর, আচ্ছা থ্রি ফোরে প্লাস যদি করে থাকি আমরা minus three minus four X square minus three X square plus twelve. তাহলে এখান থেকে এক্স স্কোয়ার কমন নিয়ে নাও, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, এখান থেকে যদি থ্রি কমন নিলাম তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে একটা কী হবে এক্স স্কোয়ার মাইনাস ফোর আর অপরটা হবে কত এক্স স্কোয়ার মাইনাস থ্রি। তাহলে এইটাকে যদি আমরা ভাঙি X square minus two A square X square minus three X square minus three A square minus B square A plus B into A minus B, তাহলে এটা যা ছিল তাই রেখে দিলাম। তাহলে এইটি ছিল কি ছয় নম্বর দাগের যে অঙ্কটি ছিল। এবার দেখো সাত নম্বর দাগে কী বলেছে আমরা সেটা দেখবো। সাত নম্বর দাগের কী অঙ্ক আছে, চলো সাত নম্বর কী বলেছে অঙ্কতে দেখো। সাত নম্বর অঙ্কে কি বলা আছে, বলা আছে A square plus A B minus twelve B square, A square plus A B minus twelve B square. চলো দাঁড়াও উঠিয়ে নিই এটা। তাহলে কি বলেছে, A square plus A B minus twelve B square, তাহলে এখানে কত আছে টুয়েলভ, আর এখানে আছে কত স্কোয়ার, তাহলে টুয়েলভকে ভেঙে আমাদের কত বেলাতে হবে থ্রি এ ইকুয়াল টুয়েলভকে কত ভেঙে হবে, তাহলে আমরা কি দিব এ স্কোয়ার প্লাস তিন চারে বারো, তাই তো সেম ফরমেশন, তাহলে four A B minus three A B minus twelve B square, তাহলে এখান থেকে যদি এ কমন হয় তাহলে A plus four B minus three B common হয় তাহলে এ প্লাস ফোর বি, তাহলে এখান থেকে লিখবো কত আমরা A minus three B into A plus four B. Clear এতটুকু? এই চ্যাপ্টার একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক দেখো, এই আটের দাগের অঙ্কটা আছে কি মোস্ট ইম্পর্টেন্ট, এটির মধ্যে প্রায় পরীক্ষায় আসতে দেখা যায়। দেখো কি বলেছে আটের দাগের অঙ্ক, P square plus thirty one P Q plus one zero eight Q square হয়েছে। তাহলে আমরা কি করব? সেম এই অঙ্কের মতোই করব, আগের অঙ্কের মতো। তাহলে এখানে কি লিখলাম? পি স্কোয়ার, তাহলে twenty seven twenty seven P Q. যদি আমরা সাতাশকে চার দিয়ে গুণ করি তাহলে দেখো চার সাথে আঠাশ, আট থেকে দুই দশ, সাতাশ হাজার চার যদি যোগ করি কত মিলবে আমাদের? একত্রিশ মিলবে। Plus four P Q plus one zero eight Q square. তাহলে এখান থেকে যদি পি কমন নিই, P plus twenty seven Q, এখান থেকে যদি প্লাস ফোর কিউ কমন নিই তাহলে P plus twenty seven Q. তাহলে আমরা কি লিখবো এখানে দেখো, P plus twenty seven Q into P plus four Q. তাহলে এটি ছিল আমাদের আটের দাগের অঙ্ক। আজকের ভিডিওতে আমরা এই যে দুইয়ের দাগে কতদূর পর্যন্ত হলো, আট পর্যন্ত হলো। এর পরের ভিডিওতে আমরা পরবর্তী কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এই অঙ্কের মধ্যে যদি কারো কোথাও সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি পরের দিন ক্লাসে সেটা আগে বলে দেবো, তারপরে ক্লাস শুরু করব।